আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আমার ভিউর্সরা এবং হচ্ছে তোমার দর্শকরা আসলে কেমন আছে এটা আসলে জানার বিষয় অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ তারা কমেন্টস করবে তো আজকে আমরা কি দেখছি ভাইয়া আজকে কিন্তু অনেকগুলো ট্রিমার কালেকশন নিয়ে আসছি শুধুমাত্রই আপনাদের জন্য কারণ আজকে বাজেট রেঞ্জের ভিতরে সবগুলো টিমার দিয়ে দিব আজকে সর্বনিম্ন কয় টাকায় টিমার থাকবে আজকে টিমার থাকবে সর্বনিম্ন প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা হলেই আজকে ট্রিমার পেয়ে যাবেন আপনারা বুঝতেই পারতেছেন ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আসাদ ভাই ভাই সব অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দেন আচ্ছা আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড সাইন্স মোড়ে এখানে আলপনার প্লাজা আলপনার প্লাজা দোতলা উঠলে দুইশো পাঁচের বি আর আমাদের দোকানের নামটা একটু খেয়াল রাখবেন শখের যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সো আসলে ভিওর কথা বলবো না প্রথমে আসলে যেটা বলবো আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টিমার আমি যদি খুলে না দেখাই তাহলে হবে না আমি এই যে প্রথমে যে টিমারটা দেখাচ্ছি এই টিমারটার প্রাইস পড়তেছে মাত্র তিনশো টাকা এবং মজার বিষয় হচ্ছে এই টিমারটা কিন্তু টাইপসি পোর্টে দেখেন টাইপসি পোর্টের এবং এটাকে একটা ক্লিকে কিন্তু হচ্ছে স্টার্ট হয়ে যাবে খুবই ভালো মানের ট্রিমার যারা নাকি হচ্ছে রেগুলার চুল দাঁড়িয়ে কাটা লাগে বিশেষ করে হচ্ছে যারা ডিফেন্সে জব করেন তাদের কিন্তু হচ্ছে রেগুলার শেপ করতে হয় ক্লিন বিশেষ করে তারা কিন্তু এই আমাদের কাছে নিতে পারেন প্রাইস সাথে কিন্তু আপনি একটা ব্রাশ একটা চার্জার কেবল এবং হচ্ছে সাথে কিন্তু হচ্ছে একটা ওয়েল এবং চারটা ক্লিপ পেয়ে যাবেন বিভিন্ন সাইজ করার জন্য আমাদের কাছে কিন্তু এই তিনশো পঞ্চাশ টাকার কিন্তু হিউজ কোয়ান্টিটি ট্রিমার আমাদের কাছে আছে আপনার কার কয়টা লাগবে জাস্ট একটা আমরা সারা হোম ডেলিভারি জাস্ট একটা কলের মাধ্যমে আপনাদেরকে যে ট্রিমারটা দেখাবো দিব এটাও কিন্তু খুবই ভালো মানে বিশেষ করে যে বাসা বাড়িতে অথবা যদি আপনি সেলুনে ব্যবহার করতে চান এই ট্রিমারটা কিন্তু খুবই ভালো এটার একটা কারণ হচ্ছে এটা কিন্তু চার্জ ব্যাক বেশি থাকে আপনি অনেকক্ষণ চার্জ দিতে পারবেন এবং খুবই সাইলেন্ট মোডে অনেক সময় হচ্ছে বাচ্চাদেরকে চুল কাটবেন বাচ্চারা ঘুমন্ত বাচ্চারা উঠে যায় তো সেসব ক্ষেত্রে কিন্তু এই ট্রিমারটা নিতে পারেন আপনি চুল কাটবেন কিন্তু আপনার বাচ্চা কিন্তু উঠবে না সাথে কিন্তু চারটা ক্লিপ পেয়ে যাবেন ক্যাবেন আসে এবং হচ্ছে ব্রাশ এবং অয়েল দেওয়া আছে যারা নিতে চান অবশ্যই কিন্তু হচ্ছে আমাদেরকে বলতে পারেন যে ভাই ওই মডেলের ট্রিমারটা লাগবে আর যারা মডেল বলতে পারবেন না জাস্ট স্ক্রিনশট দেন এই ট্রিমারটার প্রাইস দেবে মাত্র এগারোশো টাকা এগারোশো টাকা হলে আপনি এই ট্রিমারটা আমাদের কাছ থেকে করতে পারবেন ওয়ান ইন ওয়ান টেন ইন ওয়ান একটা টিমার আছে যারা নাকি নিতে চান অনেক সময় টেন ইন ওয়ান ওয়ান গ্রুমিং কিট দরকার পরে অনেকে অনেকে আসলে হচ্ছে বিদেশে যা যাওয়ার আগে হচ্ছে একটা গ্রুমিং কিট দরকার কারণ এটার ভিতরে আপনি কয়টা ক্লিপ পাবেন দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা সাথে রয়েছে এবং আরও কিন্তু ব্রাশ বা চিরুনি এগুলো সব কিছু দেওয়া আছে আজকে যেটা এটা আসলে যারা মাল্টি পারপাস ব্যবহার করতে চায় তাদের জন্য এই ট্রিমারটা এটা আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দেবো এটা স্পেশাল প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা সতেরোশো টাকা হলে এই ট্রিমারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনেক বিদেশি ভাইরা আছে যে আমাদের আসলে বিদেশে যাওয়া লাগে একটু ভালো মানের টিমার দরকার যে আমি বাংলাদেশ থেকে কিনে নিয়ে যাবো ওই দেশে গিয়ে আসলে চুল দাড়ি কাটা লাগবে তারা আসলে এই ছোট্ট এই যে ডিজো ব্র্যান্ডের এই টিমারটা দেখতে পারেন এটা হচ্ছে রিয়েলমি সাবড্র্যান্ড খুবই ভালো মানের একটা টিমার এই টিমারটা আমাদের কাছে পার্চেস করতে পারবেন ডিজো ব্র্যান্ডের রিয়েলমি খুবই ভালো মানের একটা টিমার এটার প্রাইস করবে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন এরপরে আরও একটা ভালো মানে দেখে যেহেতু হচ্ছে বলছি যে বিদেশি ভাইরা যারা আছে যারা নাকি বাংলাদেশ থেকে বিদেশ যাবে এরপরে আছে যারা ডিফেন্সে চাকরি করে যারা নাকি রেগুলার শেপ করা লাগে তারা এই টিমারটা নিতে পারেন যে টিমারটা খুবই ভালো মানের একটা টিমার এই টিমারটার প্রাইস করবে মাত্র চোদ্দশো টাকা এবং এটা ক্লিপটা যেটা এটা আপনি সেভেন লেন্থ সেটিং আছে মানে সাতটা অ্যাডজাস্টেবল করতে পারবেন জিরো থেকে শুরু করে টু পয়েন্ট ওয়ান সাইজ পর্যন্ত থ্রি এম এম পর্যন্ত আচ্ছা এই টিমারটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দশো টাকা এ যারা টিমার হচ্ছে স্টাইল করে ব্যবহার করতে চান যে টিমার লাগবে তারা কিন্তু এই টিমারটা আমি একটু বক্স খুলে আপনাদেরকে দেখাই এই যে দেখেন টিমারটা কত সুন্দর এটা এটা সাদার ভিতরে খুব সুন্দর ট্যাটু করা যারা ট্যাটু করার টিমার খুঁজছেন তারা এই টিমারটা নিতে পারেন আমাদের কাছ থেকে এটার সাথে কিন্তু চার্জার টেবিল টেবল সবকিছু দেওয়া আছে এবং এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা

কত পার্সেন্ট চার্জ আছে সেই চার্জটা কিন্তু এখানে ডিসপ্লে সহকারে দেওয়া আছে আপনি এখানে দেখতে পারবেন এবং হচ্ছে বুস্ট সিস্টেম আছে অনেক সময় টিম করতে গেলে একটু বুস্ট করে নিলে একদম জিরো টাকা খুব ভালোভাবে হবে তো এই টিমারের সাথে আপনার কী পাবেন কেবেল পাবেন ক্লিপ পাবেন পাবেন ব্রাশ পাবেন সবকিছু পাবেন এই যে দুইটা কালার আছে একটা হচ্ছে অ্যাশ কালার হয়ে থাকে আর একটা হচ্ছে গোল্ডেন কালার হয়ে থাকে তো এই টিমারটা যারা নেবেন এই টিমারটার প্রাইস দিব মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারেন ওকে আচ্ছা এরপরে আপনাদেরকে একটা টিমার দেখায় যে টিমারটা হচ্ছে যারা নাকি সেলুনে ব্যবহার করেন ম্যাক্সিমাম সেলুনে যাবেন এই টিমারটা দেখতে পারবেন এই টিমারটা কিন্তু খুবই পপুলার একটা টিমা যেটা প্রাইস দিব আজকে মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছে পার্চেস করতে পারবেন এটা কিন্তু আপনি খুব ভালো মানের রিচার্জেবল একটা টিমার আচ্ছা এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিজের একটা প্রফেশনাল টিমার এই যে এটা যারা আসলে সেলুনে ব্যবহার করেন বা রাফটা ইউজ করতে চান তারা হচ্ছে এই টিমারটা আমাদের কাছে নিতে পারেন যে টিমারটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন এরপরে আসেন হচ্ছে অনেকে কিন্তু হচ্ছে একটু বাজেট রেঞ্জের ভিতরে টিমার খুঁজেন এইগুলো হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে মানে ব্যাচেলার কিছু ভাইরা আছে বা স্টুডেন্ট কিছু ভাইরা আছে যে একটু আমার বাজেট রেঞ্জের ভিতরে টিমার দরকার তাদের জন্য কিন্তু এইচটিসি ব্র্যান্ডের এই টিমারগুলো এইচটিসির এই টিমারগুলো একদম রিজনেবল প্রাইজে পাবেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা টিমার কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি মডেলগুলো ধরে ধরে আপনাদেরকে প্রাইসগুলি বলি একদম রিজনেবল প্রাইজে এই টিমারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন যেটার মডেল হচ্ছে এইটি ফাইভ থ্রি প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা

এরপরে আছে হচ্ছে এইচটিসি ফাইভ জিরো ফাইভ এই টিমারটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা হলে টিমারটা আমাদের কাছে যারা আসলে রয়েছেন এই টিমার গুলো দেখতে পারেন এরপর আপনাদেরকে দেখে কেমের একটা টিমার এই টিমারটা কিন্তু খুবই ভালো কেমের এই টিমারটার ভিতরে কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে সেই জিনিসটা দেখতে পারবেন খুবই ভালো মানের একটা টিমার এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন এরপরে আরেকটা দেখি কেমির এই টিমারটা কিন্তু ব্যবহার হয়ে থাকে খুবই ভালো মানের একটা টিমার যারা এই টিমারটা নিতে চান কেমির এই টিমারটা আমরা আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব এই টিমার আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা বারোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে তো বাংলাদেশের চৌষট্টি জেলায় হ্যাঁ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিব স্টেট স্টেফাস কুরিয়ার মাধ্যমে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা টিমার এই যে টিমারটা আমাদের কাছে পেয়ে যাবেন এটা কিন্তু খুবই ভালো মানে এটার সাথে ওয়েল আছে ব্রাশ আছে চার্জার কেবল আছে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চিরুনি দেওয়া আছে যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা তেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছে পারচেস করতে পারবেন কেমির তো অনেকগুলো দেখিয়ে দিলাম এরপরে আপনাদের দেখে শাওমির একটা খুবই ভালো মানের টিমার এটা কিন্তু খুবই ভালো মানের টিমার যারা নাকি টু সি মডেলে এটা নিতে চান যারা পকেট টিমার মানে ইউএসবি চার্জিং কেবল এবং লং টাইম ব্যবহার ব্যবহার করতে চান তারাই এই টিমারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং খুবই ভালো মানের এই টিমার এই টিমারটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা উনিশশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন ডিজিআর এর আরেকটা আছে ডিসপ্লে সহ এই যে দেখেন ডিসপ্লে সহ এই টিমারটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন তেরোশো টাকা হলে তেরোশো টাকা হলে এই টিমারটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন ডিজিআর এর আরেকটা আছে ডিসপ্লে সহ যেটা খুবই ভালো মানের একটা টিমার যেটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা চোদ্দোশো টাকা হলে এই টিমারটা পারচেজ করতে পারবেন সো ভিউয়ারস আপনার যারা মনে করতেছিলেন যে ট্রিমার পারচেজ করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে সায়েন্স লাইফ এবং মূরে এখানে প্লাজা আর যারা চিনতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবো তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলের সারা থাকবেন আল্লাহ হাফিজ